ওই রান্নাঘরে নিয়ে গেছে, দেখতে পেল অনেকগুলো তরি তরকারি, চাউল ডাউল ইত্যাদি দ্রব্য সামগ্রী। তখন স্ত্রীর কাছে জিজ্ঞেস করলো অর্জুন মিস্ত্রি, ওগো আচ্ছা বলো তো বালক দুটির বয়স কত? বলছে দশ এগারো হবে। আচ্ছা এদের রং কেমন? একজন ফর্সা আর একজন একটু নেগ্রো, মানে ব্ল্যাক কালার, কালো। অর্জুন মিশ্রের আর বুঝতে দেরি হলো না। অর্জুন মিশ্র তখন কি করলো? প্রসাদ গ্রহণ না করে দ্রুত মন্দিরে গিয়ে গোবিন্দের চরণে মিনতি করে প্রণাম করতে লাগলো। বলা জয় জয় গোবিন্দ পিতা প্রেমানন্দ হরি হরি বলা।
হরি হরি
অর্জুন মিশ্রের আর বুঝতে দেরি হইল না। তাইলে যে বালক দুটি আমাদের গৃহাঙ্গনে এসেছে, ওগো ওগো আমার সহধর্মিণী, তুমি তো অত্যন্ত পুণ্যবান, তুমি তো অতীব ভাগ্যবান, তুমি যে দুটো বালককে আজকে দর্শন করেছো, তোমার জীবন তো মধুময়, তুমি পুণ্যবান। তখন অর্জুন মিশ্র নিজে বুঝতে পারলেন আজকে সকালবেলা গীতা পাঠ করতে গিয়ে কলম দিয়ে একটা অক্ষরকে কেটে অন্যভাবে ব্যাখ্যা করতে চেয়েছিলেন। অহংকারটা কেটে গিয়ে অর্জুন মিশ্র কি করলেন? আবার বাহাই মহম করে দিলেন দদাই মহমকে। নিজের ভুল নিজে বুঝতে পেরেছে। অতএব আর কথা নয়। ভগবান বলছেন পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়মে ভক্ত প্রয়চ্ছতে তদহং ভক্ত পরিতস্নামি প্রয়তনাত্মন। ভগবান বলছেন তুমি আমাকে পত্র দ্বারা, পত্র মানে তুলসী পাতা অথবা বিল্লপত্র, আর ভগবান কি চেয়েছেন? পুষ্প দ্বারা, যে কোনো ফুল দিয়ে, ফল দ্বারা, জল দ্বারা আমাকে পূজা দাও। ভগবান বলছে আমি তখন করুণা করব। নবম অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোক এত সুন্দরভাবে ভগবান বলছেন, কি কথা? মন মনা ভব মত ভক্ত মত্যাজিমাম নমস্কর মামে বৈশ্য এবং আত্মন মদ পরায়ণ। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল। মন মনা ভব মদ ভক্ত মদ্যাজিমাম নমস্কার মামে বৈশ্যসে যুক্ত মদ মন মদ পরায়ণ হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবান এত অমৃতবাণী আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। ভগবান কি বোঝাতে চেয়েছেন জানেন তো? গীতার শ্লোকটা আমরা অনেকে মনে করি সাংস্কৃতিক শ্লোক না, অনেকে বলি না এই শ্লোকগুলো কোন শ্লোকগুলি সাংস্কৃতিক শ্লোক, তাই না? সমাগত সুধীবৃন্দ, আমরা এখন বরণ করে নেব। আগে দুই মিনিট এই শ্লোকের আলোচনাটা করে ফেলি, তারপরে যারা বরণ করবেন বরণগুলো হাতে নেবেন। যেই বরণ কয়টা হাতে নিয়েছেন এগুলো সকলের হাতে হাতে নেন। মন মনা ভব, এগুলো হচ্ছে দেবনাগরিক ভাষা, মানে দেবতাদের ভাষায় অনুবাদ করা। মন মনা অর্থাৎ তুমি আমার সন্তান হও, মত ভক্ত তুমি আমার ভক্ত হও, মত্যাজিমাম নমস্কার, তুমি আমাকে নমস্কার করো। মামে বৈশ্যসী যুক্ত হইব, তুমি আমার সাথে যুক্ত হতে পারলে আত্মনমত পরায়ণ। এই ভগবানের সাথে যুক্ত হওয়া গুরুর কৃপাহি কেবল। অতএব আমাদের প্রত্যেককে যে যে গুরুর নাম নিয়েছেন সে গুরুর নাম জপ করবেন। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাঘব সমাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা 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 জয়।
জয় গীতা জয় গীতা জয় গীতা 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 জয় গীতা হরি ওম।
এখন বরণ অনুষ্ঠান। সমাগত সুধীবৃন্দ, বরণ অনুষ্ঠান, যারা বরণ করবেন বরণগুলো হাতে হাতে নিয়ে নিয়ে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
জয় গীতা। আমাদের গ্রামের সম্মানিত মুরব্বী যেমন গোবিন্দচন্দ্র সরকার মহোদয় এবং ডাক্তার পরেশচন্দ্র মণ্ডল মহোদয়, আমার কাকা সুধীরচন্দ্র সরকার মহোদয়, আপনাদের আসার জন্য অনুরোধ করছি। এছাড়াও যারা আমাদের একবার কিছু আয়োজক বা আমাদের ইয়ে আছে, যেমন নিপেনচন্দ্র সরকার, ওনাকে আসার জন্য একটু বিনীতভাবে অনুরোধ করছি। ধুচুরিয়া থেকে নিউ ইয়র্ক প্রবাসী, এবং এই যজ্ঞের বাজারের জন্য যজ্ঞের যা কিছু লাগে বহন করে বহন করেছে দুইজন, তাদের দুইজনকে আসার জন্য অনুরোধ করছি। এক হচ্ছে লতা রানী সরকার, তার পুত্র সন্তান লাভ হয়েছে, এজন্য যজ্ঞের খরচ দিয়েছে। এবং আমার এক মাসি, তার ছেলে ব্যাধিতে আক্রান্ত ছিল, পরমেশ্বর ভগবানের কৃপায় তিনি সুস্থ আছেন, ভগবান কৃপা করেছেন, এজন্য তার একটা মানুষ ছিল, সেই মাসি অথবা মেশুকে আসার জন্য অনুরোধ করছি। তিনিও যজ্ঞের খরচ দিয়েছেন এবং অনেকেই খরচ দিয়েছেন, কিন্তু ওনারা বিশেষভাবে মানুষ করে মানুষ ছিল, এজন্য ওনাদের আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বরণগুলো, এই বরণগুলো দিতে হবে তাদের, ওই যে যাদের নাম বললাম তাদের কাছে দিতে হবে। তারা গোবিন্দচন্দ্র সরকার মহোদয় আসতেছেন, ডাক্তার পরেচন্দ্র মহোদয়, সুধীর চন্দ্র সরকার, নিপেন লতা অথবা সুরেশ যে কোনো একজন, নিপেন জামাইবাবু নিউ ইয়র্ক প্রবাসী, আপনাকে আসার জন্য অনুরোধ করছিলাম। ঠিক আছে, উনি হয়তো একটু ভজন রাজবংশী বিশ্বনাথ মণ্ডল, যোগেশ বিশ্বাসকেও একটা বরণ নেওয়ার জন্য অনুরোধ করছি। ভজন রাজবংশী মহোদয়, আমাদের সাধারণ সম্পাদক বিমল মণ্ডল মহোদয়, সুধীর চন্দ্র সরকার, গীতা স্কুলে যারা পরিচালক আছে তাদের মধ্য থেকে একজনকে অনুরোধ করব। আচ্ছা, ডাক্তার দামোদর ভজন রাজবংশী মহোদয়কে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছিলাম। সুনীল সরকারকে আসার জন্য অনুরোধ করছিলাম। প্রথমে মহারাজ মন্ত্র।
সমাগত ভক্তবৃন্দ, বিশ্বশান্তি শ্রী শ্রী গীতাযজ্ঞকে বরণ করে নেবেন, তথাপি বেদমন্ত্র বৈদিক মন্ত্র উচ্চারণ করবেন চট্টগ্রাম তারানন্দ মহাকালী যোগাশ্রমের উপাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী চিন্ময়ানন্দ পুরী মহারাজ।
হ্যালো হ্যালো সাউন্ড হ্যালো, সকলে হাত জোর করুন, হাত জোর করে আমার সাথে মন্ত্র পাঠ করুন।
হরি বল।
হরি ওম।
হরি ওম।
ওম মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যম দেব নিরঞ্জনম গুরুবাক্য সদা সত্যম সত্যমেব পরম পদম ওমেকং পরমং ব্রহ্ম ওমেকং শরণং মম সর্বেষাং মিলনং তস্মৈ তস্মৈ ওমকারায় নমো।
ওম মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যম দেব নিরঞ্জন গুরুর্বাক্য সদা সত্যম সত্যমেব পরম পদম ওমেকম পরমং ব্রহ্ম ওমেকম স্মরণং মম মিলন তস্মৈ তস্মৈ ওঙ্কারায় নমো নমঃ।
সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
সর্বেষাং মঙ্গলং ভুয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মধাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম সহনভবতু সহনভুনক্ত সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাব অধীতমস্তু মা বিদ্বিষাবহৈ।
ওম সহনাভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাভ অধীতমস্তু মা বিদ্ভি স্বাবহে।
ওম ব্রহ্মার্পণম ব্রহ্মহবির ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনাম।
ওম ব্রহ্মার্পণম ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা।
হরি ওম তৎসৎ।
হরি ওম তৎসৎ।
হরি ওম শান্তি আপ শান্তি পৃথিবী শান্তি বনস্পতয় শান্তি বিশ্বদেব শান্তি ব্রহ্ম শান্তি সর্বং শান্তি সামা শান্তি রেধি।
হরি ওম শান্তি আপো শান্তি পৃথিবী শান্তি বনস্পতয় শান্তি বিশ্বদেবা শান্তি ব্রহ্ম শান্তি সর্বং শান্তি স্বামা শান্তিরেধি।
ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি শান্তি শান্তি।
প্রথমেই যজ্ঞেশ্বরের বরণ করে নিচ্ছে। এই যজ্ঞের সমস্ত যে খরচ সকল কিছু বহন করেছে দুইজন, তাদের মধ্যে একজন, এবং সাধুদের বিদায়ের খরচ যিনি বহন করেছে দুইজনের মধ্যে একজন হচ্ছে লতা রানী সরকার, পুত্র সন্তান লাভ করেছে এবং তার আজকে অন্নপ্রাশনও দেওয়া হবে। যজ্ঞেশ্বরের বরণ, অর্থাৎ ভগবানের চরণে এই বরণটা দেওয়ার ওই রাধাকৃষ্ণ ছবির ওখানে। পরবর্তীতে দুইজনে দিয়েছে, তারপরে আরেকজন হচ্ছে আমার মেশো, তার সন্তান আরোগ্য লাভ করেছে।
মায়ের একটু ধ্বনি করবেন। জয় জয় পার্থ সারথি পিতা ব্রহ্মানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল। উপরে দেন, উপরে, তালা ছাড়া অন্যগুলো উপরে দেন, বরণ সহ সবকিছু উপরে ভগবানের গোবিন্দের চরণে দেন। হ্যাঁ, উপরে দেন, ফুলের উপরে। এবার প্রণাম করেন যজ্ঞের, যজ্ঞেশ্বরের উদ্দেশ্যে হাঁটু গেড়ে বসে প্রণাম করেন। হরি বল।
এবার এই যজ্ঞের প্রধান পুরোহিত আমাদের ভারত বাংলাদেশের স্বনামধন্য পাঠক শ্রীমৎ চিন্ময়ানন্দপুরী মহারাজকে বরণ করে নেবেন আমার মেশো পরিমল সরকার। ওনাকে সবস্ত্র দক্ষিণা মাল্য দ্বারা বরণ করে নিচ্ছেন পরিমল সরকার।